নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আমি মানসী, আবারও তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। আজকে আমি যে রান্নাটা শেয়ার করব, এই রান্নাটা কিন্তু অনেকেই জানে, আবার অনেকে জানে না। আজকে যে সবজিটা রান্না করব, অনেকে কিন্তু সেই সবজি ফেলেও দেয়। আজকে আমি যে সবজিটা রান্না করব, ধুন্দল বা তরুল বা অনেকে পুরুলও বলে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য দেখো এখানে আমি কি নিয়ে নিয়েছি, তোমরা এটা দেখেই বুঝতে পারছো এটা কি বলো তো। এটা অনেকেই বলে থাকে তুরুল বা পুরুল বা অনেকে এটাও বলে ধুন্দুল। তো চলো আজকে তোমাদের সাথে এই সবজিটাই আমি রান্না শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো সবার প্রথমে আমি এই তরুলটাকে বা পুরুলটাকে কেটে নেব। এই যে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর তার সাথে একটা আলুও কেটে নিয়েছি। তো চলো এবারে রান্নাটা শুরু করে দিই। এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দেব। তেল গরম হয়ে গেলে কয়েকটা চিংড়ি মাছ আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজ একসাথে করে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব কয়েকটা রসুন কুচি। এবারে দিয়ে দেব কেটে রাখা তরুল। তরুল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল বের হয়। আমি কিন্তু ঢাকা দেব না, এইভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে একটু কষে নেব। কষে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে কিন্তু কষে নেব। আজকে এই রান্নাটায় কিন্তু আমি লঙ্কা দেব না, শুক্তো রান্না করছি। তোমরা যদি লঙ্কা খেতে পছন্দ করো তাহলে তোমরা লঙ্কা দেবে। তরুলটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, লঙ্কা দিলে অতটাও ভালো লাগবে না। তো এখানে আমি শুক্তোর জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কুলেখাড়া শাকের পাতা। তোমরা এখানে নিম পাতাও দিতে পারো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি। খুবই সাধারণ একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তোমরা বাড়িতে বানাও, তবেই বুঝতে পারবে। তরুল কিন্তু আমি খুব ভালোভাবে কষে নিয়েছি, এর থেকে বেশি কষা যাবে না, কেননা এর থেকে তো প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে দিয়েছি। এবারে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এই যে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা তো প্রায় হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তরকারিটা আরেকটু সময় আমি রান্না করে নিচ্ছি খুব ভালোভাবে। তো বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে আর পুরো মাখো মাখো হয়েছে। দেখো জলটা কমে এসছে। এখন কিন্তু তরকারিটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে না দেখতে, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর এটা শুক্তোই বেশি ভালো লাগে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঘরে একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো, অসাধারণ স্বাদ হবে।